আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইরানকে শান্তির বার্তা দিয়ে আরও হামলার হুমকি ট্রাম্পের। যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। মার্কিন হামলার পর ইরানের জবাব শুরু। ইসরায়েলে দশ লক্ষ্যবস্তুতে সফল হামলা ইরানের, আহত ছিয়াশি। মার্কিন নৌবহরে হামলা ও হরমুজ প্রণালী বন্ধের হুঁশিয়ারি ইরানের। ইরানে মার্কিন হামলা আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য সরাসরি হুমকি, জাতিসংঘ মহাসচিব। পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা, যা জানালো ইরান।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ইরানকে শান্তির বার্তা দিয়ে আরও হামলার হুমকি ট্রাম্পের। ইরানের ফরদো, নাতানজ ও ইস্পাহানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর দেশটির জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় তার সঙ্গে ছিলেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ। হোয়াইট হাউসে দেওয়া এ ভাষণে ইরানকে শান্তির পথে আসার আহ্বান জানিয়ে ট্রাম্প বলেন, না হলে আরও বড় ও সহজ হামলা চালানো হবে। ট্রাম্প বলেন, ইরানের বিরুদ্ধে আজ আমরা অত্যন্ত সফল হামলা চালিয়েছি। ফরদো, নাতানজ ও ইস্পাহানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস হয়েছে। মধ্যপ্রাচ্যের এই বড় সন্ত্রাসী রাষ্ট্র এখন হয় শান্তি করবে, নয়তো আরও ভয়াবহ পরিণতি বরণ করবে। তিনি বলেন, চল্লিশ বছর ধরে ইরান আমেরিকার মৃত্যু চায়, ইসরায়েলের মৃত্যু চায় বলে আসছে। তাদের রাস্তায় বোমায় আমাদের বহু নাগরিক পঙ্গু হয়েছে, প্রাণ হারিয়েছে। যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় সফল হামলা চালানো হয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শনিবার দিবাগত রাতে সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি এ দাবি করেন। ট্রাম্প জানান, ফরদো, নাতানজ, ইস্পাহান এই তিনটি স্থাপনায় হামলা চালানো হয়েছে এবং যুক্তরাষ্ট্রের সব বিমান ইতোমধ্যে ইরানের আকাশসীমা ত্যাগ করেছে। তিনি এটিকে যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং পুরো বিশ্বের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত বলে উল্লেখ করেছেন। এদিকে ইরানে মার্কিন হামলার পর দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ওয়াশিংটনকে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের জন্য অভিযুক্ত করেছেন। রবিবার সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি বলেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতে আক্রমণ করে জাতিসংঘ সনদ, আন্তর্জাতিক আইন এবং এনটিপির গুরুতর আইন লঙ্ঘন করেছে। পররাষ্ট্রমন্ত্রী বলেন, আজ সকালের ঘটনাগুলো অত্যন্ত ভয়াবহ এবং এর পরিণতি স্থায়ী হবে। তিনি আরও বলেন, ইরান তার সার্বভৌমত্ব, স্বার্থ এবং জনগণকে রক্ষা করার জন্য সব বিকল্প পদক্ষেপ নেবে।
মার্কিন হামলার পর ইরানের জবাব শুরু। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় মার্কিন যুক্তরাষ্ট্রের হামলার পর জবাব দিতে শুরু করেছে তেহরান। প্রথমেই ইসরায়েলের দিকে মিসাইল নিক্ষেপ করেছে ইরানি বাহিনী। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, ইরান ইসরায়েলি ভূখণ্ডের দিকে নতুন করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। তাই দেশের জনগণকে নিরাপদে আশ্রয় নেওয়ার আহ্বান জানিয়েছে আইডিএফ। এক বিবৃতিতে আইডিএফ জানায়, কিছুক্ষণ আগে ইরান থেকে ইসরায়েলি ভূখণ্ডের দিকে ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয়েছে। প্রতিরক্ষা ব্যবস্থা এসব হুমকি প্রতিহত করার জন্য কাজ করছে। বিবৃতিতে আরও বলা হয়, জনসাধারণকে সুরক্ষিত স্থানে আশ্রয় নিতে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানে থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। ইসরায়েলের দশ লক্ষ্যবস্তুতে সফল হামলা, ইরানের আহত ছিয়াশি। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় মার্কিন যুক্তরাষ্ট্রের হামলার পর রবিবার সকালে ইসরায়েলের তেল আবিব, হাইফা, কার্মেল সহ উত্তর ইসরায়েলের বিভিন্ন শহরের দশটি লক্ষ্যবস্তুতে সফলভাবে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তেহরান। ইহুদিবাদী ভূখণ্ডটির জরুরি পরিষেবা সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডম এই তথ্য জানিয়েছে। ইতিমধ্যে সংস্থাটির কর্মীরা এসব স্থানে উদ্ধার তৎপরতা শুরু করেছে। সংস্থাটি প্রাথমিকভাবে জানিয়েছে, এসব হামলায় অন্তত ছিয়াশি জন আহত হয়েছে। ম্যাগেন ডেভিড অ্যাডম জানিয়েছে, তেল আবিবে বেশ কয়েকটি ভবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। উল্লেখ্য, রবিবার ভোরে ইরানের নাতানজ, ফরদো ও ইস্পাহান পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র, সূত্র টাইমস অব ইসরায়েল। মার্কিন নৌবহরে হামলা ও হরমুজ প্রণালী বন্ধের হুঁশিয়ারি ইরানের। ইরানে তিনটি পারমাণবিক স্থাপনায় বোমা হামলার পর মার্কিন নৌবাহিনীর জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা ও হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির প্রভাবশালী একজন উপদেষ্টাই হুঁশিয়ারি দেন। হরমুজ প্রণালী বিশ্বজুড়ে জ্বালানি তেল পরিবহনের প্রধান রুটগুলোর একটি। ইরানের কায়হান পত্রিকার প্রধান সম্পাদক হোসেইন শরীয়ত মাদারি সতর্ক করে বলেছেন, ফরদো পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর এখন আমাদের পালা। হোসেইন শরীয়ত মাদানি ইরানের রক্ষণশীল কণ্ঠস্বর হিসেবে পরিচিত। অতীতে তিনি নিজেকে আয়াতুল্লাহ আলী খামেনির প্রতিনিধি বলে দাবি করেছেন। ইরানে মার্কিন হামলা আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে যুক্তরাষ্ট্রের সামরিক হামলাকে বিপজ্জনক উত্তেজনা বৃদ্ধি হিসেবে উল্লেখ করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এক বিবৃতিতে তিনি বলেন, আজ ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের শক্তি প্রয়োগে আমি গভীরভাবে উদ্বিগ্ন। এই হামলা শুধু শুধু উত্তপ্ত অঞ্চলে আরও বিপজ্জনক মাত্রা যোগ করেছে এবং আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য সরাসরি হুমকি সৃষ্টি করেছে। তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, এই সংঘাত খুব দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, যার পরিণতি হবে ভয়াবহ।
নাগরিক অঞ্চল ও বিশ্বের জন্য। মহাসচিব সব সদস্য রাষ্ট্রকে উত্তেজনা কমাতে ও জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইনের প্রতি তাদের অঙ্গীকার রক্ষার আহ্বানও জানান। গুতেরেস বলেন, এই সংকটময় সময়ে বিশৃঙ্খলার সিঁড়ি বেয়ে ওপরে ওঠা বন্ধ করতে হবে। এর কোনো সামরিক সমাধান নেই, কেবল কূটনীতি সামনে এগোনোর পথ। একমাত্র আশাই হল শান্তি। পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা, যা জানালো ইরান। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এসব পারমাণবিক স্থাপনায় কোনো তেজস্ক্রিয় পদার্থ নেই বলে জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম আইআরএনএ। দেশটির সরকারি সম্প্রচার সংস্থার একজন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে আইআরএনএ জানিয়েছে, তিনটি পারমাণবিক স্থাপনায় এমন কোনো পদার্থ নেই যা তেজস্ক্রিয়তা সৃষ্টি করে। ওই কর্মকর্তা মন্তব্য থেকে ধারণা করা হচ্ছে, ইরানি কর্তৃপক্ষ বোমা হামলার আগেই হয়তো এই স্থাপনাগুলো থেকে সমৃদ্ধ ইউরেনিয়াম বা তেজস্ক্রিয় উপাদান সরিয়ে ফেলেছিল। এদিকে হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল হামলা সম্পন্ন করেছে যুক্তরাষ্ট্র। এসব স্থাপনার মধ্যে রয়েছে ফরদো, নাতানজ ও ইস্পাহান। ট্রাম্প নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, আমরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফরদো, নাতানজ ও ইস্পাহানে খুবই সফলভাবে হামলা সম্পন্ন করেছি। সব বিমান এখন ইরানের আকাশসীমার বাইরে। ট্রাম্প একটি ওপেন সোর্স ইন্টেলিজেন্স অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট শেয়ার করেছেন, যেখানে বলা হয়েছে, শক্তিশালীভাবে সুরক্ষিত ফরদো পারমাণবিক স্থাপনা নাই হয়ে গেছে। তবে যুক্তরাষ্ট্রের হামলার আগেই তিনটি পরমাণু কেন্দ্রের পারমাণবিক উপকরণ সরিয়ে নেওয়া হয়েছিল বলে জানিয়েছে ইরান। দেশটির রাষ্ট্রীয় টিভির উপর রাজনৈতিক পরিচালক হাসান আবেদিনী একটু আগে টিভিতে সরাসরি একথা বলেন। তিনি বলেছেন, আগেই আমরা তিনটি পরমাণু কেন্দ্র আগেই খালি করে ফেলেছিলাম। যদি ট্রাম্পের কথা সত্যি হয়, আমরা বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির মুখে পড়িনি, কারণ পারমাণবিক উপকরণ আগেই সরিয়ে ফেলা হয়েছিল। সূত্র বিবিসি।